চুল বারবার ন্যাড়া করলে কি চুল ঘন হয়ে ওঠে? চুল পড়া বন্ধ হয়? আসসালামু আলাইকুম, আমি আল সাবাব। আমরা অনেকেই মনে করে থাকি বারবার চুল ন্যাড়া করলে চুল হয়তো বা ঘন হয়ে উঠবে অথবা চুল পড়া কমে যাবে। আসলে এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। চুল পড়ার অনেকগুলো কারণ থাকতে পারে, এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে হরমোনজনিত কারণে চুল পড়া। এছাড়া ভিটামিনের অভাবে, পুষ্টির অভাবে চুল পড়ে থাকে। এছাড়া কোনো রকমের মেডিসিনের সাইড ইফেক্টে চুল পড়ে, টেলোজেন এফ্লুভিয়ামের কারণে চুল পড়ে থাকে। আমাদের কারো যদি চুল পাতলা হওয়া শুরু হয়, সেক্ষেত্রে আমরা অনেক সময় মনে করি যে চুল হয়তোবা ফেলে দিলে চুলটা ঘন হয়ে গজাবে অথবা চুল পড়া বন্ধ হবে। আসলে এর সাথে চুল পড়া বন্ধ হওয়া বা চুল ঘন হওয়ার কোনো সম্পর্ক নেই। একজন ডার্মাটোলজিস্টই পারবে আপনার চুল পড়ার কারণটা বের করতে। সে কারণ বের করে ওই সেই অনুযায়ী ট্রিটমেন্ট দিলেই আপনার চুল পড়া বন্ধ হবে। নর্মালি হরমোনজনিত কারণে চুল পড়লে ডাক্তাররা মূলত ফিনেস্টারাইড, মিনক্সিডিল এই জাতীয় ওষুধ প্রেসক্রাইব করে। এছাড়া ভিটামিন জনিত কারণে চুল পড়লে সেক্ষেত্রে বিভিন্ন রকমের মাল্টিভিটামিন, ভিটামিন বি অর্থাৎ বায়োটিন, এছাড়া এছাড়া ক্যালসিয়াম, জিঙ্ক এবং ভিটামিন ডিও সাজেস্ট করে থাকে। এ কারণে আমাদের যদি চুল পড়া শুরু হয় সেক্ষেত্রে আমরা নিজেদের মতো ট্রিটমেন্ট না নিয়ে যদি আমরা যদি কোনো চিকিৎসকের শরণাপন্ন হই, সেক্ষেত্রে সে আমাদের চুল পড়ার কারণটা নির্ধারণ করে এরপর সেই অনুযায়ী ট্রিটমেন্ট দিলে আশা করি আমাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে। বিশ বছর বয়সে যখন আমার চুল পড়া শুরু হয়েছিল, আমি আমার পরিবারের সদস্যদের উপদেশ অনুযায়ী চুলটা ন্যাড়া করেছিলাম। আমার চুল ন্যাড়া করার আগে আমার যেরকম চুল ছিল এবং চুল ন্যাড়া করার পরে যখন সেই চুলটা বড় হয়েছে তার মধ্যে অনেক পার্থক্য ছিল। চুল ন্যাড়া করার আগে আমার যে পরিমাণ ঘন ছিল, চুলটা যখন আমি ন্যাড়া করার পরে সেই চুলটা যখন বড় হয় তখন আমার প্রায় থার্টি থেকে ফর্টি পার্সেন্ট চুলই চলে গিয়েছে। ভিডিওতে দেখতে পাচ্ছেন। একটি হচ্ছে ন্যাড়া করার আগের ছবি, তখন মাত্র আমার চুল পড়া শুরু হয়েছে। তখন আমার ফ্যামিলি মেম্বারদের সাজেশন অনুযায়ী আমি চুলটা ন্যাড়া করে ফেলি। ন্যাড়া করার পরে সেই চুলটা বড় হতে অনেক সময় নেয় আমার। তো যখন চুলটা বড় হয় তখন আমি দেখি যে ন্যাড়া হওয়ার আগে আমার যে পরিমাণ চুল ছিল, ন্যাড়া হওয়ার পর যখন চুলটা বড় হয় তখন তার অনেকটুকুই কমে গিয়েছে। কিন্তু তখন যদি আমি একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী চুল পড়ার কারণটা বের করে সেই অনুযায়ী চিকিৎসা নিতাম, সেক্ষেত্রে আমার মাথার টাকের পরিমাণ এতটা বৃদ্ধি হতো না। আসলে আমার বংশগত কারণে চুল পড়েছিল। বংশগত কারণে চুল পড়ার জন্য মূলত ডিএইচটি হরমোন দায়ী। সুতরাং এই হরমোনটাকে ব্লক করার জন্য যেই মেডিসিনটি পাওয়া যায় সেই মেডিসিনটি যদি আমি খেতাম, আশা করা যেত সেই চুল পড়াটা তখন বন্ধ হয়ে যেত। অবশেষে এটাই বলতে চাই, চুল পড়া বন্ধ করা এবং চুল ঘন করার জন্য বারবার ন্যাড়া করা কোনো অপশনই না। কারো যদি চুল পড়া শুরু হয়ে থাকে, প্রাথমিক স্টেজে থাকেন, সেক্ষেত্রে একজন ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হয়ে তার উপদেশ অনুযায়ী চিকিৎসা নেওয়া উচিত।